আমার হিজাব খুলে নিছে ভাই, আমার হিজাব ওখানে আমি নিচে বসে পড়ছি, আমার হিজাব পুরো খুলে নিছে, আমার মাথা ফেটে দিত, আমার হাত পা ভেঙে দিত, আমার হিজাবে কেন হাত দিবে? আমার হিজাব কেন খুলে নিবে? আমি আমি এই বিচার আমি কার কাছে যাব? আমি আমার ক্যাম্পাসে থেকেও যদি নিরাপদ না থাকি তাহলে এই বিচার আমি কার কাছে যাব?
একজন পুরুষ হিসেবে কাপুরুষ কেন আমার বোনদেরকে মারলো? আমাদের এক ভাইকে অজ্ঞান হয়ে গেছে, তাকে তুলে নিয়ে গেছিল। তারা সরকারি স্টাফ কিভাবে হয়?
মাথায় মেরে নিয়ে চলে গেছে।
ওরা হসপিটাল থেকে সমস্ত স্টাফদেরকে কল দেয়, কল দিয়ে আমরা তখন গেট বন্ধ করে দিয়ে দিই, কারণ আমাদের নিজেদের মেয়েরা যখন আসছে, মেয়েদের যখন মারার উপক্রম হচ্ছে, তখন আমরা আমাদের নিরাপত্তার জন্য হোস্টেল বন্ধ, গেটটা মেইন গেটটা বন্ধ করে দিই। তো তারা কি করে, তারা মেইন গেট সহ মেইন গেট ভেঙে এসে আমাদেরকে মেরে রক্তাক্ত করে। আপনারা দেখবেন যে আমাদের এই যে পাশে রয়েছে হোস্টেল, হোস্টেল হোস্টেলের মেইন গেট ভেঙে পর্যন্ত আমাদের ছেলেদের এবং মেয়েদেরকে রক্তাক্ত করেছে।
হোস্টেলে গেট ভেঙেছে তো রক্তাক্ত করেছে,
আমাদের নিরাপত্তার দায়িত্বটা কে নেবে ভাই? এখানে পুলিশ শৃঙ্খলা বাহিনী যারা ছিল সবাই দাঁড়া দাঁড়া দেখতেছে ভাই, একটা পুলিশও আমাদের প্রোটেক্ট করতে আসে নাই।
কেউ কিছু বলে না।
আমাদের অনেকেই এখানে আহত হয়েছে।
ভিডিও করবা, কেউ কিছু বললে ভিডিও করবা, কেউ বাধা দিলে।
আরেকজন ওই ইয়ে মিনাজ, তুমি হচ্ছে এক হাতে ধরতে পারবে এভাবে?
হ্যাঁ।
আমরা সিকিউরিটি হতে ভুগতেছি। আমাদের যে হাতে দেখেন এই অবস্থা, আমার আমরা যে হাসপাতালে চিকিৎসা নিতে যাবো সেটাও যেতে পারতেছি না। আমাদের তিনজন ওখানে পড়ে আছে, তারা কোনো চিকিৎসা পাচ্ছে না, শুধু শুয়ে মানে শুয়ে আছে ওখানে হাসপাতালে। তারা বলতেছে আমরা আরএনসি রাজশাহী নার্সিং কলেজের, আমাদের কোনো প্রকার সেবা দিবে না। এই মুহূর্তে আমরা খুবই দিশেহারা, আমরা এখন কি করবো আমরা সেটা ভেবে পাচ্ছি।
আমরা চাই চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং সকল ভিডিও আছে, তাদের চাকরিচ্যুত করা লাগবে।
তাদেরকে চাকরিচ্যুত করে আজকের মধ্যে অপসারণ করা লাগবে।
চাকরিচ্যুত না করা হলে গোটা বাংলাদেশে আন্দোলন গড়ে উঠবে ইনশাল্লাহ।